আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় মিষ্টি কুমড়া ভর্তা রেসিপি। তো প্রথমে এখানে আমি মিষ্টি কুমড়া খোসাটা ছাড়িয়ে পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি অল্প পরিমাণ লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এই মিষ্টি কুমড়া ভর্তা করার সময় অবশ্যই পাকা মিষ্টি কুমড়াটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ভর্তাটা খেতে অনেক মজা লাগবে। লবণ হলুদটা ভালোভাবে মেখে নিয়ে একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি সোনালি রঙ করে ভেজে নিব। আপনারা চাইলে এটা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করতে পারেন, তবে পেঁয়াজটা ভেজে ভর্তা করলে কিন্তু বেশি মজা লাগে খেতে। তো পেঁয়াজটা যখন সোনালি রঙ হয়ে আসবে তখন এটা আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এবার ওই তেলের ভিতরে আমি শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচগুলোকে আমি অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিব। শুকনো মরিচটা যখন মুচমুচে হয়ে ভাজা হয়ে আসবে তখন এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিব। এবার ওই তেলের ভিতরে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়োগুলো আমি অল্প আঁচে একদম লাল লাল করে ভেজে নিব। মিষ্টি কুমড়া পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা করার থেকে এভাবে তেলে ভেজে ভর্তা করলে কিন্তু বেশি মজা লাগে খেতে। এই মিষ্টি কুমড়োগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা মাঝারি আঁচে রাখতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে, তখন কিন্তু আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। তাই এটা মাঝারি আঁচে আমি এই মিষ্টি কুমড়াগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। মিষ্টি কুমড়াগুলো যখন সিদ্ধ হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে তখন এগুলো আমি চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। এরপর একটা বাটিতে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। পেঁয়াজ মরিচটা মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। অবশ্যই কিন্তু এই ভর্তাটাতে ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়া পাতাটা দিলে কিন্তু এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিব। এই পেঁয়াজ মরিচটা মাখা যতটা ভালো হবে ভর্তাটা খেতে কিন্তু ততটাই মজা লাগবে। পেঁয়াজ মরিচটা ভালোভাবে মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিব। তো ভর্তাটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর এভাবে ভর্তা করলে গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না, শুধুমাত্র এই ভর্তাটা দিয়ে আপনারা পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। তো আপনারা এভাবে একবার তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।